Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? I hope, আশা করি অনেক বেশি ভালো আছো। অ্যান্ড আমিও তোমাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো ভাই, আইডিটা অনেক ডাউন চলতেছে, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভিডিওগুলো একটু শেয়ার করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি তোমাদেরকে এমন কয়েকটি trips দেবো, ওই ট্রিপসগুলো যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে তোমরা শেষ ম্যাচে খুব দ্রুতই গ্র্যান্ড মাস্টারে চলে যেতে পারবে। এখন পর্যন্ত অনেকেই চলে গেছে, নতুন সিজন কয়েকদিন আগেই শুরু হয়েছে হয়তো। তো বলতে পারো আমি কেন স্টারে নেই। তো ভাই একটা কথা একটা কথা মনে রাখবা সবসময়, মানে কোর্স খেলা শিখাই, কোর্স কিন্তু মাঠে খেলে না। তো যাই হোক, চলো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, তো তোমরা সর্বপ্রথম কী করবা, সব থেকে ভালো হয় যদি নিজেদের একটা স্কোয়াড থাকে তাহলে খুব সহজেই ম্যাচগুলো জিতে নেওয়া যায়, চান্স বেশি থাকে আর কি। তো এইটা বানাইতে পারলে সব থেকে ভালো। আর তাও যদি না হয় তাহলে তোমরা কি করবা, সবসময় টিমমেটদের সাথে থাকবা। সিএসএ সবসময় টিমমেটদের সাথে থাকবা। And তোমরা এখন বলতে পারো ভাই আমরা টিমমেটদের সাথে থাকি, বাট ওরা তো আমাদের সাথে থাকে না। আসলে ভাই ওদের দোষ দিয়ে লাভ নাই, তুমি নিজের দোষ দাও, কারণ তুমি আলাদা খেলতে যাও। ওদের সাথে থাকবা, অবশ্যই ম্যাচটা ভালো পারফরমেন্স দিবা, বেটারটা দেওয়ার চেষ্টা করবা, অবশ্যই ম্যাচটা জিতবে। এভাবে তোমরা খুব সহজেই মাস্টারে যেতে পারবে। তো ফ্যাক্ট নাম্বার টু, তবে সিএস র্যাঙ্কের প্রথম রাউন্ডে তোমরা সর্বোচ্চটা চেষ্টা করবে একটা কিল বা দুইটা কিল করার, সর্বনিম্ন একটা কিল করবা। তাহলে কি হবে, তাহলে তোমাদের টোকেন দিবে, একটু বেশি টোকেন দিবা, যেটা দিয়ে তোমরা দ্বিতীয় রাউন্ডে অনেক ভালো গান কিনতে পারবা। যেটা কিন্তু এনিমিদের যদি প্রথম রাউন্ডে হারাইতে পারো তারা কিন্তু অনেকটা লো হয়ে যাবে, ডাউন হয়ে যাবে, মানে ভালো কয়েন দিবে না, তাদের ভালো গান কিনতে পারবে না। তো তুমি এই জন্যই তুমি একটা কিল করবা, তাহলে কি হবে, তোমাকে কিছু টোকেন দিবে বেশি, ওই টোকেন দিয়ে তুমি একটা মোটামুটি ভালো ভালো গান কিনলে ওটাতে কিন্তু খুব ইজিলিভাবে তোমরা মেরে দিতে পারবা। তো ফ্যাক্ট নাম্বার থ্রি, তো এটার জন্য তোমাদের লাগবে ক্যারেক্টার, কারণ সিএস cs rank খেলার জন্য কিন্তু ক্যারেক্টারগুলো অনেকটা পারফরমেন্স দেয়, মানে থার্টি পার্সেন্ট পারফরমেন্স দেয় তারা। কারণ ক্যারেক্টার যদি তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, এখন সিএস র্যাঙ্কের জন্য বেস্ট ক্যারেক্টার আমার কাছে মনে হয় হুকুম, ওরিয়ন, তারপরে যে দৌড়ায় দ্রুত ওইটা, তাসফিয়া, এরকম কয়েকটা ক্যারেক্টার আছে যেগুলো কিন্তু তোমরা ইউজ করলে খুব সহজেই ম্যাচগুলো উইন করতে পারবা। তো তোমরা তো হয়তো জানোই যে ওরিয়ন ক্যারেক্টারটা অনেক ব্যাকআপ দেবে, আর হুকুম ক্যারেক্টারও অনেকটা ব্যাকআপ দেবে তোমাদেরকে। তো এটা নিয়ে খেললে অনেকটা ভালো হয়। আর তোমরা যদি এই সিএস র্যাঙ্কের ক্যারেক্টার হিসেবে ভিডিও চাও তাইলে কমেন্টকে বলবা, অবশ্যই আমি এর পরবর্তী ভিডিওতে ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
ফ্যাক্ট নাম্বার ফোর, তো গাইস তোমরা কিন্তু এই ভুলটা সবাই করে থাকো যে cs rank খেলার সময় মনে করো ওয়ান ভার্সেস থ্রি, মানে তুমি একা আছো, ওরা এনিমি দুইটা অথবা অপর সাইডে দুইটা অথবা তিনটা প্লেয়ার আছে, তখন কিন্তু একটা এনিমির দিকে ফোকাস দিলে হবে না, কিন্তু তোমরা একটা এনিমিকেই দাও। আসলে ভাই বলে রাখা ভালো যে একটা এনিমি মানে বেঁচে থাকলে তুমি কিন্তু মারতে পারবা, এনিমিটাকে সামনের এনিমিটাকে মারতেই হবে এমন কোনো কথা না, সব দিকে খেয়াল রাখতে হবে, তারপরে মারতে পারলে পারলে, তার না হলে যেটা সব থেকে কাছে আছে, যেটা তোমাকে বেশি বিরক্ত করতেছে ওইটাকে মারার ট্রাই করবা। Fact number five, fact number five যে ভুলটার কথা বলবো, এই ভুলটা ফ্রি ফায়ার নাইনটি পার্সেন্ট প্লেয়াররাই করে। তো এই ভিডিও দেখো, তারপরে হয়তো আর এইরকম ভুল করবে না তোমরা কখনোই। মানে গাইজ তোমরা যখন cs rank খেলো এক জায়গায় দাঁড়িয়ে থেকে এনিমি কিন্তু মারবে না, মানে ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে তোমাকে, অবশ্যই মুভমেন্ট দেখে যেতে হবে। মনে করো তুমি সামনে প্লেয়ার, ওটাকে মেরে তুমি অন্য সাইডে চলে যাবে, অন্য পাশে ঘুরে এসে আরেকটাকে মারবে। সরাসরি ফাইট দিলে তোমার বোকামতে হবে, ও এনিমিটা তোমাকে খুব ইজিলিভাবে মেরে দিতে পারবে। আশা করি বুঝতে পারছো। তো গাইজ আরও অনেক টিপস অ্যান্ড triks আছে যেগুলো এক ভিডিওতে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা অনেক বোরিং ফিল করবা। তো এরকম ভিডিও যদি চাও অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, আমি সামনে আরও ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।